প্রকৃত ভালোবাসা আর সন্দেহ একসাথে থাকতে পারে না। মনে কোনো একটা প্রবেশ করলে অন্যটা পালিয়ে যেতে দ্বিধা করে না। মায়েরা কত সরল, তাই না? বেশি কিছু চায় না, সম্মান আর একটু ভালোবাসাই তাদের কতটা খুশি রাখে। দুই দিনের জন্য নয়, সারা জীবনের জন্য তোমার হাতটা ধরে রাখতে চাই। তুমি মনের কোণে কখনোই শান্তি খুঁজে পাবে না যদি তুমি কখনো কারো চোখের জলের কারণ হও। একটি মোমবাতি দিয়ে যেমন হাজারটা মোমবাতি জ্বালানো যায়, ঠিক তেমনই সুখ ভাগ করলে কমে যায় না, বরং আরও বেড়ে যায়। জীবনে কাউকে পাওয়ার জন্য কাঁদবেন না, কারণ যার জন্য আপনি কাঁদবেন সে কখনো আপনার হবে না, আর যে আপনার হবে সে কখনোই আপনাকে কাঁদতে দেবে না। বুক পকেটে টাকা না থাক, বুকে আত্মসম্মান থাকাটা জরুরি। বুদ্ধি না থাক, বিবেক থাকাটা জরুরি। সে ভালো আছে আমায় ছাড়া, রোজ এভাবেই একটা দীর্ঘশ্বাস ফেলা আর নিজের মনকে সান্ত্বনা দেওয়া, হ্যাঁ এটাই আমি। একসময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি যে ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা বড় কঠিন। সেই সব থেকে বেশি কষ্ট পাবে যে নিজের কথা না ভেবে শুধু অন্যের কথাই ভেবে যায়। একটু ভালোবাসা পেলে যারা খুশি তাদের কপালে দুঃখ লেখা বেশি। একজন নারীর জীবনে সবচেয়ে দামি অহংকার হলো তার স্বামী। জ্ঞানী না হও, দামি হওয়াটা জরুরি। বড় লোক না হও, বড় মনের হওয়াটা জরুরি। মানুষ হলেই হবে না, মন মানসিকতা থাকাটাও জরুরি। জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না, দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদবে। একটা অপরিচিত মানুষ যখন আপন হয় তখন মনে হয় সে রক্তের সাথে মিশে গেছে, আবার যখন সে ভুলে যায় তখন মনে হয় অন্তরের থেকে হৃদয়টা ছিঁড়ে নিয়ে গেছে। যার অনুভূতি একবার হৃদয় ছুঁয়ে যায় তাকে ভুলে থাকাটা সত্যিই খুব কষ্টের।
ভালোবাসার কষ্টটা তারাই বুঝে যারা সত্যিকারের ভালোবেসে কাউকে হারিয়েছে। কিছু কিছু মানুষের সাথে হঠাৎ করেই পরিচয় হয়, খুব ভালো সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু অবাক লাগে মানুষগুলো যত তাড়াতাড়ি জীবনে আসে ঠিক তত তাড়াতাড়ি হারিয়ে যায়। অভিমান জমে যখন অভিযোগে পরিণত হয় ঠিক তখনই একটা সম্পর্কের মৃত্যু হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।